আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মীরাস থেকে হুজুর ফিরে এসেছেন সকালবেলা ফজরের নামাজ পড়ে বসেছেন কাবা শরীফে তিনি বসে আছেন তো তখন আবু জেহলাস এসে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা কো আজকে কোনো নতুন কথা আছে হুজুর বলেন হ্যাঁ নতুন কথা আছে কি বলে তো শেষ রাত্রে জিবির আল্লাহ ছিল আমারে নিয়ে গেল বাইতুল মোকাদ্দাসে জেরুজালমে গিয়ে নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদ্দিরাতুল মুনতাহা গেলাম আর সে আজিম ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জান্নাত জাহান্নাম দেখলাম তারপরে আবার এই আয়শা নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলতেছি আবু জাহেল কয় যে খাইস যাও মাথাটা একটু ভালো ছিল এখন তাও সবল আসে গেছে কয় মোহাম্মদ সাল্লাহ তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বল গিয়ে আবু জল চিন্তা করলো আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চললো হজরত আবু বকার তোর বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছ বলে কি মোহাম্মদ সাল্লাহ এই রকমের কথা বললো বিশালার মাথাটাতে যাও ভালো ছিল শেষ হজুর বলছেন আবু আমার রসুল কে রকম বলেছেন আবু জাহাল বলছে আমার মিস কেন শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা হজরত আবু বকার বলেন আবু জাহাল আমার আল্লাহর নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তা সত্য হজরত আবু বকার رضی اللہ تعالی عنہ মসজিদে হারামে আসলেন حضور কে জিজ্ঞেস করলেন হুজুর আবু জেহেল আমাকে এই সব কথা বললো এগুড়ি ঠিক হুজুর বলেন হ্যাঁ तेरी ঘটনা বয়ান করবেন حضرت আবু বললেন হে রাসূল আপনি যা বলেছেন সত্য বলেছেন মেয়েরা ঠিক হয়েছে সঠিক হয়েছে সন্দেহ নাই হুজুর বলেন আবু বকর তুমি তো শুধু আবু বকর নও তুমি সিদ্দিক সত্যকে যারা অकुंठ চিত্তে দিদাহী অকুণ্ঠ চিত্তে দিদাহীন ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে দ্বিমত পোষণ করে নাই কোন রকমের দুষ্ট বুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হলো সিদ্দিক সিদ্দিক আর এদের দল কি সিদ্দিক বলা হয় তাহলে নবীন সিদ্দিক এনারা হচ্ছেন নেয়ামা প্রাপ্ত আমাদের প্রিয় নবীর ছোঁয়ায় তৎকালীন সমাজের মানুষগুলো সোনার মানুষে পরিণত হতে শুরু করল রসুল্লাহ এক একজন আদর্শ মানুষ এরা পাহাড় থেকে নেমে এলেন সরওয়ারেদো আলম সাল্লি হস্লাম হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে গুলি শোনা হয়ে গেল সুবাহ আল্লাহ পড়েন সুবাহ আল্লাহ পাথরের খাসিয়েত হচ্ছে পরশ পাথর যদি লোহায় লাগে লোহা কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় জাহিল হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হাজরত তোমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হাজরাতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন সুবাহ হজরত অমরকে অধপতনের অথল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই জ্ঞান এর পেছনে কাজ করেছিল এ কোরআন কাজ করেছে বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারল আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে জেনাকাত দিয়েছে মৎখর সব তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সাহাবাই রেদান তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল কয় খানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল কিতাবুল্লাহ আল্লাহর কোরআন আর একখানা ছিল কি সিলেবাসের মাত্র দুইখানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথা থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হলো যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হলো যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করত তারা জনগণের রক্ত এবং সম্পদ ইজ্জতের নিরাপত্তার মহাফেজ হয়ে গেল শুধুমাত্র মানুষের নিরাপত্তা নয় হজরত ওমর রাদ্লাহ আনহু রাতে একাকি বের হয়ে যেতেন দুঃখী মানুষের খোঁজ খবর নেয়ার জন্য এই ছিল সাহাবিদের চরিত্র হজরত ওমর রাদ্লাহ তাল আনহু আমাদের প্রিয় নবীর উপর এতটাই আস্থা রাখতেন যে নবীর অসম্মান হবে এমন কোন কিছুই বরদাস করতে পারতেন না বরং রাসীম সালামের সম্মান অনেক সময় কঠোর ভূমিকা রেখেছেন দরবারের নবী সাক্ষ্য প্রমাণ নিয়ে সবকিছু শুনে মিলে রায় দিলেন ইহুদের পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় বিজান নবী তো ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষেই তো রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন হোক মা হোক দলের নেতা হোক সব সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিক ভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচেয়ে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাট ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো কে চিতা কংগ্রেস এসপি বলে হ্যাঁ তারে ধরছো বলটু মিয়ারে ছাড়ো মিয়া আমার দলের লোক তুমি ঠিক পাও নাই সার অস্ত্র সুদ্ধা ধরছি অস্ত্র সুদ্ধা ছাড়িয়ে দে এই জন্য পৃথিবীর সাধারণ মানুষের কাছে ইনসাফ পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান দিয়েছি কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দি আর এটা দিলে নেহুদির পক্ষে মুসলমান বেচারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মুমিনিন তিনি তো তখন আমিরুল মুমিনিন হন নাই যে বলছেন ভাই ওমর একটা বিচারের সানি করার জন্য আসছি বলে সানি আসছো আমার কাছে পয়লা গিসিলা কার কাছে গিসিলা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে দেখেন অবস্থাটা সবকিছু শুনি মিলে আমি মুসলমান চান্দা দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সবকিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করো আমি তোমার বিচারের সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসলেন থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যে ব্যক্তি আল্লাহ তুমির ফায়সলা করার পর্দা মানতে পারে না তার সানি করতে আসে তার ফায়সলা তো এই রকম করে করে দিবে তরবারি মারলেন

একজন রাসুলাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি ধরে বলছেন তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকা ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি না আমি টাকা নাই টাকা ফেরত হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাওনি এমন সময় একজন সাহি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম তারপরে হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত না। আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখোনি তুমি কোনো সময় এর সাক্ষী না উপস্থিত না তুমি কি করে বলছ যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ তুমি যে সাক্ষী তার প্রমাণ কি কি করে তুমি তা বলছো সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা আল্লাহ রব্বুল আমিন কে চিনতাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ দাদারা 14 গুষ্টি মূর্তি পূজা করত আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহর গোলামী করো তার দাসত্ব করো আল্লাহরই দেখি নাই আপনার কথা বলো মা বাপ এর ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত শত মূর্তি গুলিকে পরিত্যাগ করে এক আদা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন ফেরেশতা আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন জাহান্নাম আছে বেহেশত আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন এ দুনিয়া এই জীবন জীবন নয় আরেকটা জীবন আছে ওখানে আমাদের কি উপস্থিত হতে হবে জবাব দিতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাইনি তবুও আপনার কথা মত বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকে তাহলে ইহুদির এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন এ কথা কেন বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোন সন্দেহ রাহমাতুল্লিলা আলামিন নবী মোহাম্মদ রসিরুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের জামাতা হজরত আলী রাদ চরম বিপদের মুখেও

ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি থেকে জাগলেন হাজরাত আলীকে ডেকে বলেন আলী রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইরাম হাজরাতি সেরে খোদা আলী রসুলের দিকে তাকিয়ে বলেন রসুল আল্লাহি আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল খানা গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকাল বেলায় কাফিরি মেয়ে মানেরা এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর বুড়ি দিয়ে আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের তোর বাড়ি দিয়ে তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর দিলের মধ্যে কোন দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে তাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে আছে তাই আমার নবীজি ঘরের থেকে বেরোলেন ঘরের থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাফেরেরা হাতে এক পুষ্টি বালু নিলেন সাহাতিল বজু উপরে দম করে বালুটা ছাড়া দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো কাফেরেদের চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দিয়ার চোখ রাখতে সে নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেলো না কোন ফাঁকে নবী চলে গেলেন পরবর্তী সময় আরামিন নবীকে ডেকে বলেন ওয়া মারমাইতা ইয রামাইতা ওয়া লা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকণা ছেড়ে দিয়েছিলেন আর আপনার ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালুকণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার হুজুরাত গ্রহণ করেছিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার ভাইরা নবীজি হাজরাত আবু বকরের বাড়িতে গেলেন দরজা এ কি আস্তে করে নক করেছেন দরোজা একে আস্তে করে নক করলেন ভিতর থেকে আওয়াজ এলো কে ভিতর থেকে লাফায়েকা বলে হাজরতে আবু বক্কার বেরিয়ে এলেন আল্লাহর নবী জিজ্ঞাসা করিলেন আবু বক্কার এক দাগ দিলা আমার তুমি একদাকে সাড়া দিলে তুমি কি ঘুমাও নাই হাজরাতে আবু বক্কার বলেন আল্লা হে আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর রাত্রি নবীজি আসেন আর আমার দরজার কেনারে দাঁড়ায় নবীজি যদি দাঁড়ায় দাঁড়ায় ডাকে আবু বকর আবু বকর বলে আমি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকি নবীজির সঙ্গে বেদবি হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছিলাম তাই না আমার নবীজি হাজরাতে আবু বকরকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া নবীজি চোখ থেকে দরদর করে পানি পড়ে আর বলে রে খানাই খাবা ওরে খাবা বড় আশা ছিল তোর খেদমত করব প্রাণ ভরে কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হযরত আবু বকর কিরিয়া পুদিরার দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতর দিয়া মিসফালার ভিতর দিয়া সাবাব জাবালের সোরে দুইটা পাহাড় পাড়ি দিয়া সুরে যখন উঠলেন রক্ত হয়ে গেল যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোনো সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসু আল্লাহর নবী মাহাবুজ থেকে যাক হাজরাত আবু বকর গুহা সাপ করে হুজুরকে ডাকলেন হজুর বলেন আবু সারারাত হেঁটে হেঁটে পা হয়ে গেছে তুমি বসো তোমার উনুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমাইয়া যাই নবীজি আরাম ফরমালেন হাজরা তাবু নজর করে দেখেন গুহার ভিতরে অনেকগুলি গর্ত কোন গর্ত থেকে কোন সাপ বিচ্ছু আসে নাকি রুমাল ছিঁড়ে ছিঁড়ে গর্ত বন্ধ করতে ছিলেন দু একটা গর্ত যা বন্ধ করা গেল না পা দিয়া হাজরা তাবু বকর চেপে ধরেছেন এক পাহাড়িয়া বিশ্বদর সাপ

সেই দিন আপনার প্রতি ইমান এনেছি আল্লার প্রতি ইমান এনেছি এই কলিতার ভিতরে বিবি বাল বাচ্চারা চাইতে আপনার মহব্বত বেশি সাবে আমাকে কেটেছে তাই কাঁদতেছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে সাবে কাটা জায়গায় থুতু মোবারক লাগিয়ে দিলে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হযরত এ রাসূল বলেন আবু বকর এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি সেরে যেতো এত কষ্ট তোমার হতো না হযরত আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ এটা তো শাফি কাটার যন্ত্র এর থেকে বেশি যন্ত্রণা যদি আমার হতো যন্ত্রনার ছোটে যদি আমার কলিজা ছেড়েও যেত লাগতো তবু ও আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামের ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখলো একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম সূরা তাওবার ভিতরে আল্লাহর পুড়ার বি এই কথাটা এভাবে তুলে তুলেছেন ইদয়া পুনোলে শাহিবিহি লা তাহসান কি নাম্লামা না আল্লাহ নবী না কে বলে ভয় পেও না আমরা বি আমরা মায়ের না রুচি নই আমরা ইমেজ আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি করো না কোন চিন্তা করোনা ভয় পেও না আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছে সুবহান আল্লাহ সুভান আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছি কোন চিন্তা করোনা ভয় পেও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি ইমান আনে আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় নরসার দুলে পরিণত হয়ে যায় বলেন সোবাহ আল্লাহ সে হুঙ্কার কারো অগ্নিচক্ষ হাসির সরিমানা বোমা রিভলভর এগুলির ভয়তে ভীত হয় না কে মোমেন

শনাবতির দায়িত্ব পালন করো হযরত আলী তরবারে হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিচ্ছি হযরত আলী গেলেন জায়ে মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে আছে মুরাফা মুরাহাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসতে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরনে তুমি তোমার ছেলে মেয়ে এতিম বানাতে চাও তোমার বউ কি কি বিধবা করতে চাও আমি তো সেই দীপ যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও খাজরা তেয়ারি বলেন মুনাফ তুমি কাকে ভয়ে দেখাতেছ তোমার তরোবারি এই সমাধির কিছু কাপের এরা ভয় করতে পারে তুমি কে আমারে চেনো নাকি তুমি কারে ভয়ে দেখাও

এরপরে হাজরাতে মোরা তৈরি হওয়া আগাত আঘাত সহ্য করার জন্য তুলে আঘাত এক দেখা মোরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজর আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে কেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর কামুজ দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারি নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাট হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা দালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লমকুপের গোড়া থেকে ধাম বেরিয়ে এসেছে এক চুলও নড়াতে পারেন নাই হযরত আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাহু লজ্জা পেয়ে গেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার লড়াই করতে আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলবিন ক্ষমতা দিয়েছিলেন বলেন আল্লাহ সুবাহানব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন